আর আমাদের যাদের অর্থ সম্পদ নেই তারা আমরা একটু হতাশ হই, একটু ভালো করে বোঝেন। আজকের পর থেকে ইনশাআল্লাহ আর আপনার হতাশা থাকবে না। আপনি যে দরিদ্র, এইটা অনেক বড় একটা নিয়ামত ভোগ করতেছেন আপনি। দরিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটি নিয়ামত। ভালো করে বুঝেন ভাই, দরিদ্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটি নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভীরু, গরিব, দুর্বল, অসহায়, এদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে রিজিক দিয়ে থাকেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু নিজেকে দরিদ্রদের থেকে অভিজাত মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিদ্র, দুর্বল, অসহায় এদের দোয়ার কারণেই তোমাদেরকে সাহায্য করেন, আর এদের কারণেই তোমাদেরকে রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে দারিদ্রতা নিয়ে আমি হতাশ হবো ভাই? এই দারিদ্রতা কি অনেক বড় একটি নিয়ামত ভোগ করতেছি আমি, অনেক বড় একটি নিয়ামত ভোগ করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে এসে বলেননি যে আমি জান্নাতে উঁকি দিয়ে দেখেছি সেখানে অধিকাংশই দরিদ্র। সুবহানাল্লাহ, সেখানে অধিকাংশই দরিদ্র। কারণ অর্থ সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, অর্থ সম্পদ মানুষকে অহংকারী করে তোলে ভাই। আজকে আমার অর্থ সম্পদ নাই, এই জন্যই আমি রাত 3টায় উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাঁদি। যদি আমার অর্থ সম্পদ অ্যাভেলেবেল হয়ে যেত তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে যেতাম। এটা হচ্ছে বাস্তবতা। একটু গভীরভাবে চিন্তা করে। তো আমরা যারা এই যে দরিদ্র, এই দরিদ্রতা নিয়ে আমরা কখনো হতাশ হব না, বরঞ্চ আমরা চিন্তা করবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক বড় একটি নিয়ামত দিয়েছেন। আপনারা একটু বুঝুন, ইসলামের স্তম্ভ কয়টি? কালিমা, নামাজ, যাকাত, রোজা, হজ। তাহলে এই যে পাঁচটি স্তম্ভ, এখন যারা দরিদ্র তাদের হজ এবং যাকাত এই পরীক্ষায় তারা কি অটো পাস, উত্তীর্ণ হয়ে গেল তারা, যে তাদের হিসাবটা কমে গেল না। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম কি বলেছেন? যে দরিদ্ররা ধনীদের চেয়ে 500 বছর আগে জান্নাতে যাবে। তাহলে আপনার শুধু লাভ আর লাভ। আমি এটি বোঝানোর চেষ্টা করতেছি যে ভাই, দরিদ্র হয়ে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অর্থ সম্পদ দেয়নি, বরং আলহামদুলিল্লাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় একটি নিয়ামত ভোগ করতেছি। ভাই বোঝেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় একটি নিয়ামত ভোগ করতেছি, আর ধনীদের তুলনায় ধনীদের থেকে আমি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অন্তরে আর কোনো হতাশা আসবে ভাই? আসবে? আসবে না ইনশাআল্লাহ।